Good morning.
Good morning. আপনি তো দেখছি সকাল সকাল উঠে পড়েছেন।
আমার তো ভোরে ওঠার অভ্যেস বরাবরই। সকালে এই সুন্দর পরিবেশটা আমি খুব উপভোগ করি। তুমি তো দেখছি বেশ সকাল সকাল উঠে পড়েছো।
আমার তো ভোরবেলায় ঘুম ভেঙে যায়। ছেলেমেয়েরা আসলে সকালবেলা স্কুলে যেত তো, তাই সকালবেলা ওঠার অভ্যেসটা রয়ে গেছে।
একটা কথা বলবো শ্রীময়ী? জানি না তোমার ব্যক্তিগত জীবনে আমার এতটা ঢোকা উচিত হচ্ছে কিনা, কিন্তু প্রথম যেদিন তোমার বাড়িতে গিয়েছিলাম না, আমি সেদিন থেকে কথাটা বলতে চাইছিলাম। কথাটা শোনার পর তুমি যদি অফেন্ডেড হও তাহলে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কথাটা আমাকে বলতেই হবে।
কি ব্যাপার বলুন তো রোহিতদা, কি এমন কথা আপনি এত ইতস্তত বোধ করছেন কেন?
দেখো, আমি তোমার বাড়িতে গিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে তোমাকে একটা সাংঘাতিক হিউমিলিয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সেটা যদি আমি বাদও দিই, তোমার ছেলে মেয়েদের পিতা তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে নিয়ে একই বাড়িতে বসবাস করছে এবং তোমার পরিবারের বাকি সদস্যরা যে সবাই তোমার পক্ষে আছে সেটাও তো নয়। তাই বলছিলাম যে কোনো বিকল্প ব্যবস্থা করা যায় না?
বিকল্প ব্যবস্থা কি করব বলুন তো? বাপের বাড়িতে গিয়ে থাকবো? আমার মা, ভাই, ভাইয়ের বউ, ওদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। ওরা আমাকে খুবই ভালোবাসে, খুবই স্নেহ করে। কিন্তু আমি বাড়ি ছেড়ে যদি পাকাপাকি ওই বাড়িতে গিয়ে থাকি, সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায়, সেসব ভেবে আমি একবার ভেবেছিলাম আমার ছেলে মেয়েদের নিয়ে একটা ভাড়া বাড়িতে গিয়ে থাকবো। অন্তর অবশ্য ফ্ল্যাটে থাকার জন্য আমাকে বলেছিল, আমি মিথ্যে কথা বলবো না। কিন্তু তখন বাবা বললেন যে আমি ওই বাড়ি ছেড়ে যেতে পারবো না, যতদিন উনি বেঁচে আছেন আমাকে ওই বাড়িতেই থাকতে হবে। বাবা আমার পাশে যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে আমার জন্য লড়াই করেছেন, আমি ওনার কথা ফেলতে পারবো না।
তাহলে মেসোমশাইকে নিয়ে অন্য কোথাও শিফট করা যায় না?
না, সেটা সম্ভব না। ওটা বাবার বাড়ি, বাবা সারা জীবন ওই বাড়িতে কাটিয়েছেন। এখন ওনাকে নিয়ে অন্য কোনো বাড়িতে গেলে সেটা ওনার একদম ভালো লাগবে না।
কিন্তু তাই বলে যে অবস্থাটা চলছে সেটাও তো ঠিক নয়।
ও আমার গা সওয়া হয়ে গেছে। যে মানুষটার সাথেই আমার কোনো সম্পর্ক নেই, তার স্ত্রী আমাকে অপমান করলো কি কি করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তবে ওই বাড়িতে থেকে আমারও অনেক অধঃপতন ঘটেছে। আপনি জানেন, আমি ওই মহিলার গায়ে হাত তুলেছি। কি বলবো আপনাকে, আমাকে এমন খারাপ কথা বলেছে, এমন নোংরা কথা বলেছে, আমি নিজেকে ধরে রাখতে পারিনি। ওকে থামানোর আর কোনো উপায় ছিল না। আর এখানে আসার আগেও চরম অশান্তি শুরু করেছিল।
তোমার এখানে আসা নিয়ে ওদের মধ্যে কেন যে অশান্তি হচ্ছে এখনো, সেটা তুমি বুঝতে পারছি না। তোমার সাথে তো প্র্যাকটিক্যালি ওদের কোনো সম্পর্কই নেই।
তাতে কি হয়েছে? অশান্তি করা যাদের স্বভাব, তারা তো সেই স্বভাব থেকে কোনোদিনও সরতে পারবে না। আমাকে বলছে আমি নাকি এসকর্ট সার্ভিসে এসেছি এখানে।
হোয়াট?
আমি কথাটা বলতে চাইনি, আমার মুখ থেকে বেরিয়ে গেল। এরকম একটা নোংরা কথা কেউ কাউকে বলতে পারে আপনি বলুন?
তুমি তারপরও সব সহ্য করছো? তুমি কোনো স্টেপ নেবে না?
সারাক্ষণ যদি আমি ঝগড়া অশান্তির মধ্যে থাকি তাহলে আমি কাজের কাজটা কখন করব বলুন তো?
না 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 না, তোমার ওই বাড়িতে থাকা ঠিক হচ্ছে না শ্রীময়ী, তুমি বাড়িটা বদলাও।
সম্ভব নয়। বাবা যতদিন বেঁচে আছেন আমাকে ও বাড়িতেই থাকতে হবে। আর ওটা আমার ছেলেমেয়ের বাড়ি, ওটা ওদের বাড়ি, ওই বাড়ির ওপর ওদের অধিকার আছে। আমি যদি আমার জন্য ওদের ওখান থেকে উপড়ে নিয়ে চলে আসি, সেটা তো ওদের প্রতি অন্যায় করা হবে, অবিচার করা হবে। আপনি বলুন। আমি যদি ওদের নিয়ে একটা ঘর ভাড়া করে থাকিও, ছেলে মেয়েকে নিয়ে একটা ঘরের মধ্যে গুতোগুতি করে থাকা, ওদের মনের উপর তো একটা চাপ তৈরি হবে বলুন। এসব কথা ভেবেই, আর সব থেকে বড় কথা হলো, এই বয়সে বাবাকে ওখানে আমি একা ফেলে কি করে চলে আসি? ওখানে বাবার যত্ন কে করবে? না না, সেই জন্যই আমি আর
শ্রীময়ী, আমার বাড়িটা তো ফাঁকা পড়ে আছে, তুমি থাকতে চাইলে আমি ওটাকে রেনোভেট।
না, তা হয় না।
জানি যখন সময় ছিল তখনই তুমি আসোনি, আর এখন তো আরোই থাকতে চাইবে না। তবু বলছিলাম যে বাড়িটা তো ফাঁকা পড়ে আছে, তুমি থাকলে পরে আমি নিশ্চিন্ত বোধ করতাম, আমার ভালো লাগতো।
আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসেননি কেন? না, এমনি বলছি।
আমার অনেক বড় ফ্যামিলি শ্রীময়ী, সবাইকে একসাথে আনতে পারবো না। আর ছাড়া ছাড়া এসে লাভটা কি?
কয় ছেলে মেয়ে আপনার?
এসব ব্যক্তিগত প্রশ্ন অন্য সময়ের জন্য তোলা থাক, সব বলবো।
মাফ করবেন, আমি এমনিই জিজ্ঞেস করছি আর কি।
তাতে কি হয়েছে, তুমি তো কোনো অন্যায় করনি, আর এটাই তো স্বাভাবিক। আমি তোমাকে বলবো, তবে অনেকটা কথা তো গুছিয়ে বলতে হবে, সময় নিয়ে বলতে হবে। তুমি তো আসছো আমাদের লন্ডনে, তাই ভিসা পেতে একটু অসুবিধা হবে, তবে আশা করছি এটা বেশি দিন থাকবে না, সেটেল ডাউন করবে, তারপর কিন্তু তুমি আসছো আমার বাড়িতে।
কি জানি,
এই প্লিজ কি জানি বলো না, আমি কিন্তু খুব এক্সপেক্ট করে বসে আছি।
দেখি।
শ্রীময়ী, আমি কিন্তু তোমার কাছ থেকে নিজের জন্য কখনো কিছু চাইনি, এই প্রথমবার একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার বাড়িতে এসো। আর তুমি চিন্তা করো না, আমার বাড়িটা বেশ বড়ই, তোমরা সবাই মিলে থাকতে পারবে। যে মানুষটি আমার বাড়িতে পা দিলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম, সে মানুষটি আমার বাড়িতে যায়নি। আর এত বছর পর যখন তার সাথে দেখাই হলো, একবার তাকে রিকোয়েস্ট করবো না যাওয়ার জন্য? দেখো, এটা আমার জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। প্লিজ শ্রীময়ী, না করো না।
হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ।
আপনি আমাকে এখনো
শ্রীময়ী শ্রীময়ী
কেন?
কি?
কিছু না।
শ্রীময়ী শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।